আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নড়াইলের রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি আজ পাঙ্গাস মাছ ভুনা করব। পাঙ্গাস মাছ এটা 4 কেজি ওজনের পাঙ্গাস মাছ ছিল। এটা একটু ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ বড় মাছগুলো একটু ছোট পিস করে নিলে ভালো হয়। এটাকে আমি লবণ, হলুদ আর একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। নিয়ে আমি এটা ফ্রাই করে নিব। দেখুন, উল্টে পাল্টে আমি দু পিঠ একটু কড়া করে ফ্রাই করে নিয়েছি। আর পাঙ্গাস মাছ কিন্তু এভাবে রান্না করলে মজা হয়। পাঙ্গাস মাছে কোনো সবজি দেওয়া যাবে না। অনেকেই কিন্তু আমরা পাঙ্গাস মাছ পছন্দ করি না, তারপরে এভাবে রান্না করে দেখবেন খুবই সুস্বাদু হবে। যে কোনো মাছের স্বাদকে এটা হার মানাবে। এখন আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন আমি ওই মাছের তেলটাই আর একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিলাম 1 কাপ, আর আদা জিরা 1 টেবিল চামচ দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব আমি ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া এবং হলুদ। এগুলো দিয়ে আমি এখন একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার রান্নাটা কিন্তু খুবই স্বাদ আসবে। দেখুন, মশলাটাকে এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এটাকে উপরে তেল উঠে এসেছে। এখন আমি এর ভিতর মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি এটাকে আরও 1.5-2 মিনিট ধরে সুন্দর করে কষিয়ে নিব। বন্ধুরা, পাঙ্গাস মাছ কিন্তু আমাদের অনেকের পছন্দ না, তারপরেও একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন সকলেই পছন্দ করবে। দেখুন, মাছটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতর আমি গরম পানি দিয়ে দিব। আর যে কোনো রান্নায় মাছ, মাংস, সবজি রান্নায় যদি গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন দেখুন, আমার তরকারির ঝোলটা ঘন হয়ে এসেছে। এখন এর ভিতর দিয়ে দিব আমি একটু ধনে পাতা। আপনারা চাইলে টমেটো দিতে পারেন। টমেটো আমার বাচ্চাদের খুব পছন্দ না, তারপরে আমি টমেটো দিলাম না। এখন ধনে পাতা দিয়ে আমি এটাকে আর 1-1.5 মিনিট চুলায় রেখে নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।